গোসাইনি গিল কোথায় খেলেন আবাওয়ালা চলে গেলে বাছতালা চাচ বাছা দালা কিছু কে সিঁদুরে গোসাইনি তাসে প্রভু তিনশে গোসাইনি কে ন এমনি নামে নিগে না বলে উজেবালা এমনি গে নগ্ন নেগে না বলে উজে প্রভু নীন আছে গোসাইনি নীন আছে প্রভু নীন আছে গোসাইনিগিল কলে ন আবা ডিল ল আবা